কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান।
স্পিকার ডক্টর শিরীন শারমীন চৌধুরী দেখতে নাদুস নুদুস গোলগাল চেহারার অধিকারী তিনি। দেখলে মনে হবে ভাজা মাছটি ঠিকমতো উল্টে খেতে জানেন না, অথচ তিনিই কিনা জাতীয় সংসদের স্পিকারের দায়িত্ব পালন করে গড়েছেন বিপুল সম্পত্তি। স্পিকারের পদ থেকে পদত্যাগ করার পরই গণমাধ্যমে আসতে শুরু করেছে তার প্রভাব খাটিয়ে গড়ে তোলা সম্পত্তির ফিরিস্তি। রাজধানীর অভিজাত এলাকা বনানীতে ৫টি বিলাসবহুল ফ্ল্যাট ও ধানমন্ডিতে একটি ফ্ল্যাটের অর্ধেক মালিকানা থাকার পরও প্রভাব খাটিয়ে রাজউকের ১০ কাঠা আয়তনের একটা প্লট নিয়েছেন তিনি। ২০২২ সালে বিশেষ কোটার প্লটটি বরাদ্দ নেন। প্লটের বাজার মূল্য প্রায় ১০ কোটি টাকা হলেও তিনি মূল্যবাবদ পরিশোধ করেন মাত্র ৩৪,২৭,৫৪৪ টাকা। মূলত অনেক মানুষের আবাসনের বিষয়টি বিবেচনায় নিয়েই রাজউকের আবাসিক প্রকল্পগুলো নেওয়া হয়েছিল, কিন্তু দেখা গেছে প্রকল্পে যাদের আর্থিক সচ্ছলতা রয়েছে তারাই প্লট বেশি পেয়েছে। বিশেষ কোটায় প্লট পেয়েছে এমপি মন্ত্রী, রাজনৈতিক নেতাকর্মী, সরকারি চাকরিজীবীরা। যাদের বাড়ি গাড়ি আছে তাদেরই প্লট দেওয়া হয়েছে, যাদের প্রয়োজন নেই তাদের দেওয়া হয়েছে। স্থাবর সম্পত্তি ছাড়াও শিরীন শারমিন চৌধুরীর আস্থাবর সম্পত্তির পরিমাণও বেড়েছে। তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর ৬ আসন থেকে নৌকার প্রার্থী হন। ২০১৮ সালের ২৬ নভেম্বর নির্বাচন কমিশনে যে হলফনামা দাখিল করেছেন সেখানে তিনি উল্লেখ করেন, প্রতি বছর বাড়ি ভাড়া বাবদ ৪৪,২৫,০০০, শেয়ার ও সঞ্চয়পত্র থেকে ৩,২০,০০০, পেশা থেকে ২৪,৮৪,০০০ এবং অন্যান্য খাত থেকে ৯১,০০০ টাকা সহ ৭৩,২১,৭১০ টাকা আয় করেন। হলফনামায় আস্থাবর সম্পদের বিষয়ে জানানো হয়, তার হাতে ২৭,৭২,০০০ ও স্বামীর নামে ১০,৭৯,০০০, বৈদেশিক মুদ্রা ৬,৩০,০০০, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা ৭৭,৯৩,০০০, পোস্টাল ও সেভিং ১,১০,২১,০০০, নিজের নামে দুটি গাড়ি, ৩,৪০,০০০ স্বর্ণালঙ্কার ও স্বামীর ৩০ তোলা স্বর্ণ এবং ২,৯০,০০০ টাকার আসবাবপত্র, ৩,২২,৭১,৬১০ টাকার আস্থাবর সম্পদ রয়েছে। এছাড়াও ঢাকায় শিরীন শারমিন চৌধুরীর রয়েছে ৫টি ফ্ল্যাট। বনানী এ ব্লকের ৪ নম্বর সড়কের ১০৭ নম্বর বাড়ি ছাড়াও ধানমন্ডি আবাসিক এলাকায় ১৬ নম্বর সড়কের ৫২ নম্বর বাড়ির একটি ফ্ল্যাটের ৫০% মালিক। দাবি করা হয়, উত্তরাধিকার সূত্রে এসব সম্পদের মালিক হয়েছেন তিনি। ১৯৬৬ সালের ৬ অক্টোবর ঢাকায় বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী স্পিকার শিরীন শারমিন চৌধুরীর জন্ম। ১৯৮৯ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ও ১৯৯০ সালে একই বিশ্ববিদ্যালয় থেকে এলএলএম এ ফার্স্ট ক্লাস ফার্স্ট হন। শিরীন শারমিন একজন কমনওয়েলথ স্কলার। ২০০০ সালে তিনি যুক্তরাজ্যের এসেক্স বিশ্ববিদ্যালয় থেকে আইনে পিএইচডি লাভ করেন। পড়াশোনা শেষে তিনি ১৯৯২ সালে বাংলাদেশ বার কাউন্সিলে তালিকাভুক্ত আইনজীবী হিসেবে যোগদান করেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টে তার 15 বছর অ্যাডভোকেট হিসেবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। নবম জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য নির্বাচিত হন এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। শিরীন শারমিন চৌধুরী বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী স্পিকার হিসেবে 2013 সালের 30শে এপ্রিল নবম জাতীয় সংসদের স্পিকার নির্বাচিত হন। 46 বছর বয়সে তিনি সর্বকনিষ্ঠ স্পিকার হিসেবে সাবেক স্পিকার ও সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের স্থলাভিষিক্ত হন। এর পরের দুটি নির্বাচনে তিনি এমপি নির্বাচিত হন এবং স্পিকারের দায়িত্ব পান। 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনে সরকারের পতন ঘটলে রাষ্ট্রপতির সংসদ ভেঙে দেন। এরপর 2 সেপ্টেম্বর তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেন। অন্যান্য অনেক আওয়ামী লীগের নেতার মতো শিরীন শারমিনের বিরুদ্ধেও মামলা হয়েছে।